Who, K? Who let the dogs out, কুকুরদের কে ছেড়ে দিল। এই হু কথাটি কিন্তু ব্যবহৃত হয় বাক্যের সাবজেক্ট হিসেবে, অর্থাৎ আপনি যদি হু দিয়ে কোনো প্রশ্ন করেন, আপনি যে উত্তরটি পাবেন তিনি সাধারণত বাক্যের সাবজেক্ট হবেন। প্রশ্ন করেই দেখি না আমরা। আমি যদি জিজ্ঞেস করি who did this, who did this, অর্থাৎ এই কাজটি কে করেছে, অর্থাৎ যিনি করেছেন তিনি কিন্তু বাক্যের সাবজেক্ট। আমি উত্তরে কি বলতে পারি? Ramim did this. Ramim কে? রামিম কিন্তু বাক্যের সাবজেক্ট। এবং যখন আমরা প্রশ্নবোধক শব্দটি, অর্থাৎ এই ডাব্লিউএইচ শব্দটি বাক্যের সাবজেক্ট হয়, তখন কিন্তু খুব সহজ এই বাক্যটা গঠন করা। যেমন রামিম did this, রামিমকে সরিয়ে দিয়ে যদি আমি হু বসিয়ে দিই তাহলেই বাক্যটা হয়ে যাচ্ছে। রামিম did this, জিজ্ঞেস করছি who did this, অর্থাৎ রামিমকে সরিয়ে দিয়ে হু বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে। Who told you this, Ramim told you this. এই রামিমটাকে সরিয়ে দিয়ে আপনি যদি হু বসিয়ে দিন তাহলেই কিন্তু হয়ে যাবে আপনার এই হু দিয়ে তৈরি করা যেই বাক্যটি, যে প্রশ্নবোধক বাক্যটি। কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন যে এরকম বাক্যে যদি এই ভদ্রলোকটি যিনি করেছেন তিনি যদি বাক্যের সাবজেক্ট না হয়ে অবজেক্ট হন তাহলে আমি কি করব? কিভাবে করে হতে পারে? যেমন হতে পারে যে who did you tell, who did you tell, এখানটাতে আপনি কাকে বলেছেন, আপনি যাকে বলেছেন তিনি কিন্তু বাক্যের সাবজেক্ট না, তিনি বাক্যের অবজেক্ট। এই কারণটাতে এখানটাতে who did you tell হবে না, এখানটাতে হবে Whom did you tell. অর্থাৎ আমরা হু দিয়ে সাধারণত কি প্রশ্ন করি? যে কে করেছে, তাই তো? আপনি যদি কাকে করা হয়েছে এইটা জিজ্ঞেস করতে চান তাহলে আপনাকে ব্যবহার করতে হবে হুম। এবং এই হুমের ক্ষেত্রেও আমরা হোয়াটের যে স্ট্রাকচারটা শিখেছিলাম ঠিক একই স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে। আমরা কি বলবো? Whom did you tell. আমি যদি বলি এটার এটার উত্তরটা কি হতে পারে? I told Ramim, I told Ramim. এখানটাতে টোল্ডটাকে যদি আমি ভাঙি তাহলে কেমন হবে? তাহলে হবে did tell. আমরা পাস্টের শব্দগুলোকে মনে মনে ভাঙা শিখেছিলাম এর আগে, কিভাবে করে ভাঙতে হয়? Did tell, বাক্যের যেই বেস ফর্ম আছে তার সাথে যদি একটা ডিড বসে তাহলে ভাঙা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা বলবো Whom did you tell. এই ডাব্লিউএইচ শব্দটা সবার আগে আসছে, তারপরে আসছে আমার যে ভার্বের অক্সিলিয়ারি অংশটুকু সেটা, এবং তারপরে আসছে সাবজেক্টটা, এবং লাস্টে আমার যে প্রিন্সিপাল ভার্বটা হুম did you tell. অর্থাৎ এটা দিয়ে আপনি এই বাক্যটি গঠন করে ফেলতে পারবেন। আমরা অন্যরকম একটা এক্সাম্পল চিন্তা করি। আমি যদি বলি আপনি কাকে দেখেছেন, Whom have you seen, whom have you seen, এটার উত্তর কি? আগে উত্তর চিন্তা করবেন। হ্যাঁ, আপনি কাকে দেখেছেন? আমি সাকিবকে দেখেছি। I have seen Sakib, I have seen Sakib. বাক্য ভার্বটা খেয়াল করুন, have seen already ভাঙা আছে। হ্যাঁ, আমরা চাইলে have আর সিনকে আলাদা করে বাক্যটা সুন্দর মতো চালিয়ে নিতে পারবো। তাহলে আমরা কিভাবে করে বলবো?
Whom have you seen, কিভাবে করে হচ্ছে এটা? হুমটা সবার আগে আসছে, আর ডাব্লিউএইচ দিয়ে তৈরি করা শব্দ। এরপরে আসছে আমার অক্সিলিয়ারি ভার্বের যে অক্সিলিয়ারি অংশটা, অক্সিলিয়ারি ভার্ব হুম have, এরপর আসছে সাবজেক্টটা ইউ, তারপর আসছে সিন, যে প্রিন্সিপাল ভার্বটুকু ছিল সেখানটাতে। Whom have you seen, অর্থাৎ যে সকল ভার্ব এরকম অক্সিলিয়ারি প্রিন্সিপাল অংশে ভাগ করা থাকে, have seen, have done, ওইভাবে করে যখন ভাগ করা থাকে তখন আমাদের জন্য জিনিসটা করা ইজি। যদি পাস্ট ফর্মে থাকে তাহলে একটা শব্দের মধ্যে জিনিসটা আটকানো থাকে, I ate rice, আপনি তখন এইটটাকে ভেঙে ফেলতে পারেন, হ্যাঁ, did it. অর্থাৎ আমরা কিন্তু যখন অবজেক্ট হিসেবে আমরা আমরা এই ডাব্লিউএইচ শব্দগুলি শিখছি, তার একটা সহজ স্ট্রাকচার আমরা অলরেডি বুঝে ফেলেছি। আমরা হোয়াটেও ব্যবহার করেছিলাম, হুমও ব্যবহার করেছিলাম। প্র্যাকটিস করবেন, নিশ্চয়ই বুঝতে পারবেন।